প্রায় ৭ দিন থেকে বন্ধ গ্রামে বিদ্যুৎ পরিষেবা, তাই গ্রামে বিদ্যুৎ ফেরাতে এবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো হাজিপুর গ্রামের মানুষজন। উল্লেখ্য, বীরভূম জেলার ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত হাজিপুর গ্রামে প্রায় ৭ দিন আগে ওভারলোডের কারণে পুড়ে গিয়েছে ট্রান্সফরমার। তবে সেই ট্রান্সফরমার রিপেয়ারিং করলে আবারও পুড়ে নষ্ট হয়ে যায় ওই ট্রান্সফরমারটি। আর ঠিক তারপর প্রায় ৭ দিন থেকে গ্রামের বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা, এমনটাই দাবি করছেন হাজিপুর গ্রামের মানুষজন। আর তাই আজ অর্থাৎ মঙ্গলবার দুপুর ৩টে থেকে সন্ধ্যা প্রায় ৬টা পর্যন্ত বীরচন্দ্রপুর কোটাসুর রাস্তার উপর হাজিপুর বাসস্ট্যান্ডে গ্রামবাসীরা একত্রিত হয়ে পথে নেমে বিক্ষোভ দেখালো স্বাভাবিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার দাবিতে। শেষমেশ মল্লারপুর থানার পুলিশের আশ্বাসে ওঠে পথ অবরোধ, এমনই জানিয়েছেন ওই গ্রামের মানুষ।
7 দিন ধরে আমাদের ইলেকট্রিসিটির পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে, ট্রান্সফরমার পুড়ে গিয়েছে। সেই ট্রান্সফরমার কোনো কিছু সুরাহা হচ্ছে না, এসএসকে বলা সত্ত্বেও আজ আসছে কাল আসছে। তার জন্য আজ অগত্যা পর আমরা না থাকতে পেরে গতকালকে একটা বয়স্ক মহিলাও মারা গিয়েছে, সেই জন্য আজ আমরা পথ অবরোধ করলাম। এ সুরাহা না দেখা পর্যন্ত আমরা ছাড়তে পারছি না।